এ বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা টিকিট ফুরিয়ে গেল, চলে আসেন।
ভাই, বগুড়ার টিকিট কত করে?
কোন বাসে যাবেন, এসি নাকি নন এসি?
এসিতে যাওয়ার সামর্থ্য নেই ভাই, নন এসি দুইটা সিট লাগবে।
নন এসি পেছনের সিট হবে কিন্তু ভাই।
কত টাকা করে টিকিট আগে বলেন।
বগুড়া 1000 টাকা করে।
কি কন ভাই, 500 টাকা করে আমরা প্রতিদিন যাই, আপনি বলতেছেন 1000 টাকা।
ভাই, আমাদের কামাইয়ের সিজনই তো ঈদ, সারা বছর তো কামাই হয় না।
আমরা সাধারণ শ্রমজীবী লোক, বছরের ঈদ করতে বাড়ি যাই, আপনারাও ভাড়া বাড়িয়ে দেন, কি আর করার থাকে, ঈদে বাড়ি না গেলেও হয় না। আচ্ছা ভাই, দুটো টিকিট দেন।
এই নেন, সন্ধ্যা 6টায় bus ছাড়বে, 30 মিনিট আগেই চলে আসবেন, দেরি যেন না হয়, বেশি দেরি করলে bus ছেড়ে দিবে।
ঠিক আছে ভাই। ভাই, টিকিট কত করে?
কোথায় যাবেন?
সিরাজগঞ্জ ভাই।
1100 টাকা করে সিট।
কি কন ভাই, 500 টাকার টিকিট 1100 টাকা করে লাগাছেন?
আমার কিছু করার নাই ভাই, মালিকের নির্দেশ।
আচ্ছা থাকেন।
টিকিট লাগবে না?
না, এত টাকা দিয়ে টিকিট কেটে বাড়ি যাওয়া লাগবে, দেখি কত কম টম পাই নাকি। 100-200 টাকা বাঁচলে ওটাই থাকবি।
আচ্ছা ভাই, দেখেন।
ভাই, এই ট্রাক কত দূর যাবে?
বগুড়া পর্যন্ত ভাই।
আমি সিরাজগঞ্জ যাব, কত করে ভাড়া?
সিরাজগঞ্জ 900 টাকা লাগবে।
না ভাই, ট্রাকে এত টাকা ভাড়া দিলে হয়, 600 টাকা দেব।
হবে না ভাই।
কি করা যায়, আরো কয়েকটা গাড়ি দেখি। কই যাবেন ভাই?
বাড়িতে যাব ভাই, রংপুর। আপনার বাড়ি কই?
সিরাজগঞ্জ।
ঢাকায় কি করেন?
একটা ছোটোখাটো চাকরি করি ভাই। তে কাত করে বাড়িতে যাবেন, বাসে নাকি ট্রাকে?
বাসে যাব ভাই, এইমাত্র টিকিট কাটলাম। আপনি যাবেন না?
যাওয়ার তো নিয়ত ছিল, বছরে একটা ঈদের দিন পরিবারের সাথে ঈদ কাটাবো, কিন্তু টিকিটের যে দাম, ট্রাকেও একই অবস্থা। হাতে আছে 9000 টাকা, বাড়িতে গিয়ে বাজার কেনাকাটা করতে হবে। গাড়ি ভাড়া যদি কিছু কম হতো তাহলে আমার 200-300 টাকা বেঁচে গেলে ওটাই আমার কাজে লাগতো। কি আর করার, যেতেই হবে তো। বাড়ি দেখি ট্রাকে হয়তো যাব।
হ্যাঁ ভাই, ঈদ আসলে গাড়ি ভাড়া দ্বিগুণ হয়ে যায়, কিছু করার নাই, বাড়িতে যেভাবে হোক যেতেই হবে। আচ্ছা ভাই যান, আমার গাড়ি ছাড়বে এখন।
সাবধানে যান ভাই।
ঠিক আছে, আপনিও একটা গাড়িতে উঠে পড়েন।
দেখি কি করা যায়, আবার ট্রাকের কাছেই যাই। ভাই, সিট হবে?
হ্যাঁ আসেন, গাড়ি ছেড়ে দেবো।
এই নেন 900 টাকা।
কি খবর বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো বন্ধু, তোমার কি খবর?
আলহামদুলিল্লাহ।
কবে আসলা?
এইমাত্র আসলাম বন্ধু, অনেকদিন পর তোমার সাথে দেখা।
হ বন্ধু, তে বাড়ির যাও, বিশ্রাম নিয়ে রাতে আসো, একসাথে আড্ডা দেবনি।
আচ্ছা বন্ধু, রাতে আসো কিন্তু শফিক ভাইয়ের দোকানে।
ঠিক আছে বন্ধু।
লতিফ ভাই যে কবে আইলেন ঢাকা থেকে?
আজকে আসছি, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সাথে কতদিন পর দেখা।
হ ভাই, আমি কোলাকুলি করি।
এইবার ঈদের নামাজ একসাথে পড়বো ভাই, সে আনন্দ হচ্ছে।
হ আচ্ছা থাক, বাড়ির যা লিখবি, শরীরটা সেই ক্লান্ত হয়ে গেছে, আমাদের বাড়িতে আসিস।
ঠিক আছে ভাই, আজকে কিন্তু আমাকে চা খাওয়ান লাগবে।
আচ্ছা খিলামুনি।
প্রতিদিন হাজার মানুষ যাত্রা করে, কিন্তু কয়জন বুঝে তারা কোথায় যাচ্ছে? গাড়ির ভাড়ায় বেশি নিতে পারেন, কিন্তু আল্লাহর কাছে হিসাবটা যেন কমে না যায়। রমজানের শেষ ১০ দিন নিজের হিসাব ঠিক করে নেওয়ার সময়। আল্লাহর কাছে ফিরে আসুন, বাসে না হোক হৃদয়ের পথে। নিরাপদ হোক আপনার ঈদ যাত্রা। ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করুন। ঈদ মোবারক।